নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি প্রথমবার আমার হেসেলে বানিয়ে দেখাবো পাকাল মাছের কষা আলু দিয়ে। সেই জন্য সবার প্রথমে কড়াইতে দিয়ে দেবো তেল। যেহেতু কষা তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে ভেজে নেব লাল লাল করে। আর এখানে দেখুন পাতলা পাতলা করে একটা আলু কেটে রেখেছি। এদিকে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একটা মিহি পেস্ট করে নেবো। টমেটোটা পরিমাণে একটু বেশি দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো অল্প অল্প করে ভেজে নেব। খুব সুস্বাদু একটা মাছ কিন্তু, যে খেয়েছেন তারা তো জানেন, যারা না খেয়েছেন তারা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আলু কটাও ভেজে তুলে নেব। আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বেটে রাখা আরেকটা আলু রয়ে গেছে, তুলে নিই। ওই তেলের মধ্যেই বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। ওটা কষানো হচ্ছে, হতে থাক, যতক্ষণ না ভালোভাবে তেল ছাড়ে ততক্ষণ আমি এটাকে কষাবো। আর এইদিকে দেখুন একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে দিয়েছি লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। এই মশলাটাই রান্নায় আমি ব্যবহার করব। মশলা থেকে খুব সুন্দরভাবে দেখুন তেল ছাড়ছে। এই সময় দিয়ে দেব গুলিয়ে রাখা লঙ্কা, হলুদ, লবণটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে একটু জলও দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। এবার এটাকে বেশ সময় ধরে কষাতে থাকবো মশলাটাকে। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা খেতে ততই ভালো টেস্ট হবে। কি সুন্দর তেল ছাড়ছে দেখুন। মশলা প্রায় কষানো হয়ে এসছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা মাছ আর আলুটা একসাথে মশলার সাথে এটাকে খুব ভালোভাবে কষাবো। খুব সুন্দরভাবে মাছ আলু কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল গ্রেভির জন্য। এটা কিন্তু কষা কষা হবে, আমি ঝোল করব না।
এবার আলু কতটা সেদ্ধ হয়েছে সেটা বুঝে আপনারা ঝোলটা দেবেন। আমি একটু পাতলা পাতলা করে আলুগুলো কেটেছি, আবার ভেজে কষিয়েছি, তো আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আমি আর ঝোল দেবো না। দেখুন কি সুন্দর হয়ে গেছে কষা কষা। এর থেকে আর ঝোলটা শুকাবো না। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন ধনে পাতা, বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা দেবো। আর দেবো দুটো হাতে ভেঙে রাখা কাঁচা লঙ্কা, এটাতেও ফ্লেভারটা খুব ভালো আসবে। একদম নামিয়ে ফেলুন, গরম গরম ভাতের সাথে সপরিবারে উপভোগ করুন এইভাবে বানিয়ে পাকাল মাছের কষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।